নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে খেজুরের গুড়ের পায়েস করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি পঞ্চাশ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি, আর পায়েসের জন্য এই যে কাজু কাজু কিশমিশ আর এলাচ নিয়েছি, আর এই যে এক এক প্যাকেট দুধ নিয়েছি, এই যে আমুল গোল্ড, আর এই যে গুঁড়ো দুধ এক প্যাকেট নিয়েছি দশ টাকা দামে। এই যে বন্ধুরা, আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। এই যে দুধটা আমি জাল দিয়ে নেবো। বন্ধুরা, আমি দুধটা দিয়ে দিয়েছি, আর এই দুধটা জাল হোক এখন, ততক্ষণ আমি চালটা একটু ঘি মাখিয়ে নিই। এই যে এক চামচ ঘি দিয়েছি। ঘি মাখালে পায়েসটা খেতে ভালো হয়, সেন্ট লাগে। এই যে আমি দুধটা গুলবো তো, সেই জন্য আমি একটু দুধ তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দুধ জাল হয়ে গেছে। এই যে গুঁড়ো দুধটা যে গুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি আমুল। এই যে বন্ধুরা, আমি তিনটে এলাচ নিয়েছি, এটা ফাটতে রেখেছি, দিয়ে দিচ্ছি। এই যে দুধটা ফুটে গেছে, আমি নাববে রাখছি। কড়া বসিয়েছি, কড়াই আমি ঘি দিচ্ছি। এই কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। এই যে আমি তুলে নিচ্ছি, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এই যে চালটা আমি কড়াই দিচ্ছি।
এই যে দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু দুধটা ফুটুক, চালটা একটু গলে যাক, তারপর আমি গুড় দেবো। এই যে আমি খেজুরের গুড় নিয়েছি, পরিমাণ মতো আমি মিষ্টি দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দিয়েছি, চালটা গলে যাক তারপর গুড় দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, গলে গেছে চাল। এবার আমি গ্যাসটা বন্ধ করে আমি গুড়টা দেবো, কিন্তু গরম যদি দিই তাহলে দুধটা কেটে যেতে পারে। এই যে পরিমাণ মতো আমি খেজুরের গুড় দিচ্ছি, আপনারা যেন মিষ্টি খাবেন দেবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসে গেছে। দেখুন বন্ধুরা, আর অল্প দু মিনিট আমি ফোটাবো, ফুটতে ঢেলে নেবো, কেননা গুড়টা দিয়েছি তো। দেখুন বন্ধুরা, আমার পায়েস হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। কত সুন্দর হয়েছে দেখুন। এখন নতুন গুড় উঠেছে তো, এরকম পায়েস করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এই যে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কাজু কিশমিশ সাজিয়ে দিয়েছি, আপনারা এরকম সাজিয়ে দেবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। রান্না করে খেয়ে কমেন্টে লিখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।